সদ্য ঘোষিত চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয়তাবাদী ওলামা দলের কমিটির আহ্বায়ক লোহাগাড়ার সন্তান মাওলানা মুজিবুর রহমানকে বরণ করে নিয়েছেন দলীয় নেতাকর্মীরা।
ঠিক আছে।
দলীয় পদ পাওয়ার পর শুক্রবার বিকেলে তার জন্মস্থান লোহাগাড়ায় ফিরলে বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মী, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দরা দফায় দফায় তাকে ফুলের শুভেচ্ছা জানিয়ে বরণ করে নেন। পরে উপস্থিত নেতাকর্মীদের সাথে নিয়ে লোহাগাড়ার ঐতিহ্যবাহী চুনতি শাহ সাব কেবলার মাজার জিয়ারত করেন।
اللهم اغفر لي ولوالدي ولمن والد وارحمهما كما ربياني صغيرا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات إنك مجيب كريم الدعوات. آمين. آمين، آمين، برحمتك يا أرحم.
এ সময় চুনতি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ শহীদুল্লাহ, উপজেলা কৃষক দলের সভাপতি নুরুল হক, আধুনগর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মোহাম্মদ নাসির উদ্দিন, যুগ্ম আহ্বায়ক কফিল উদ্দিন, নুরুল আলম, সিরাজুল ইসলাম, বিএনপি নেতা সাহেল, আধুনগর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ইব্রাহিম রুবেল, বিএনপি নেতা ওসমান, খসরু, ফরিদ, আনোয়ার সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
আমাদের চট্টগ্রামের অসংখ্য এই আলেম অধ্যুষিত এলাকার চট্টগ্রামের প্রতিটি স্তরের আলেমদেরকে নিয়ে আমি একটি শক্তিশালী ওলামা দল সংগঠিত করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির কাছে আমি উপহার দেওয়ার সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাব। আমরা জিয়া রহমান এবং দেশনেত্রী খালেদা জিয়া, বিশেষ করে আমাদের নেতা বর্তমান তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের যে স্বপ্ন, যে প্ল্যানিং, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আগামী জাতীয় নির্বাচনে আমাদের এই সাতকানিয়া লোহাগাড়ার প্রতিটি স্তরের, প্রত্যেকটা স্তরের মানুষের ম্যান্ডেট নিয়ে আমাদের প্রার্থীকে বিজয় করার জন্য সবার কাছে আমি আহ্বান জানাবো।
প্রিয় মুজিব ভাই বাংলাদেশ জাতীয়তাবাদী উলামা দলের চট্টগ্রাম দক্ষিণ জেলার আহ্বায়ক মনোনীত হয়েছেন। তার জন্য আমি আমাদের বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মহোদয়ের কাছে অভিনন্দন ও কৃতজ্ঞতা জানাই।
Desk content, Cview Online.
Cview Online, দৃশ্যমান চট্টলার প্রতিচ্ছবি।